হিন্দু ধর্ম প্রচলিত অর্থে যাকে হিন্দু ধর্ম বলা হয়, তা মূলত সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ শাশ্বত বা চিরন্তন, অর্থাৎ যা আগে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে, তাই সনাতন। সনাতন ধর্ম কোনো একক প্রতিষ্ঠার তৈরি নয়, এটি কোটি কোটি বছরের জ্ঞান, অভিজ্ঞতা ও সাধনার ফল। এই ধর্মে আছে বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারতের মতো অমূল্য রত্ন। যুগ যুগ ধরে মুনি ঋষিগণ এবং মহামুনি ঋষিরা জীবন, জগৎ ও জগতের স্রষ্টা সম্পর্কে যেসব চিন্তা ভাবনা করেছেন, সেই সবেরই সমন্বিত রূপ হিন্দু ধর্ম। তাদের চিন্তা ভাবনা প্রথম বেদের আকারে প্রকাশ পায় এবং পরে এই বেদের উপর ভিত্তি করেই হিন্দু ধর্মের বিকাশ ঘটে। তাই এই ধর্মের অপর নাম হয় বৈদিক ধর্ম। সনাতন ধর্ম কোনো চাপিয়ে দেওয়ার নিয়ম নেই, এটি একটি চেতনা। আপনি যদি জানতে চান সনাতন ধর্মের গভীর সত্য, তাহলে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।